হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আর সুস্থই আছো। আমিও তো বেশ ভালোই আছি। আজ বার হলো রবিবার, আর ঘড়ির কাঁটায় বাজে এখন 11টা ওই 30 মতন। সকালে উঠে নাস্তা খাচ্ছিলাম, আর হঠাৎ আমার কর্তামশাই বলে উঠল, চলো আজ কোনো এক জায়গা থেকে বেরিয়ে আসি, এমন জায়গায় যাব যেখানে জল আছে। তো এই কথা বলতেই সে মোবাইলটা হাতে নিয়ে গুগল সার্চ করতে বসে পড়েছে। তো আজ যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটাই অ্যাট লাস্ট আমাদের ডিসাইড হলো। তো ডিসাইড তো হয়েছে, বেশ ভালো কথা, যাব বলে বেরিয়েও পড়েছি। আর অসম্ভব রোদ আর ভীষণভাবেই গরম ছিল সেই দিনটা। বেশ অনেকটা পথ আসার পর হঠাৎ দেখি রাস্তা প্রচণ্ড লোকজন আর একটাও গাড়ি সামনের দিকে এগোচ্ছে না। ওই যে দূরে দেখতে পাচ্ছ ফুলের বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই কোনো মন্ত্রী মিনিস্টার এসেছে, যার জন্য এই অবস্থা আজকে আমাদের রাস্তায়। দীর্ঘ 30 থেকে 40 মিনিট অপেক্ষা করার পর অবশেষে আমরা সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারলাম। খুবভাবেই গলাটা শুকিয়ে গেছে, তাই বললাম আখের রস বা নারকেলের জলের দোকান দেখে একটু দাঁড়িয়েও। একটা রাস্তার ধারেই আখের রসের দোকান পেয়ে গেছি, তো দুইজন দুটো গ্লাস খেয়ে আবার রওনা দেব আমাদের গন্তব্যস্থলে। গুগল ম্যাপে ওই ঘন্টাখানেক মতন পথ দেখাচ্ছে আর পৌঁছানোর জন্য। আজ কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সাথে এখনও আমার বলে ওঠা হলো না। চলো যেতে যেতেই নয় বলবো কোথায় যাচ্ছি আমরা। এখন যে যাচ্ছি সেই রাস্তাটা হচ্ছে পাহাড়ের রাস্তা, দেখতে অসম্ভবই সুন্দর।
তোমরা চারিদিকটা একটু লক্ষ্য করে দেখো, গাছের পাতাগুলো কিন্তু বেশিরভাগই হলুদ হয়ে গেছে, সবুজ পাতা খুবই কম। তাহলে বুঝতে পারছো এখানে রোদের তাপটা কতটা বেশি। এত বেশি এখানে গরম ছিল, সত্যি আমার লাইফে এটা সেরা গরম ছিল। ভীষণভাবেই কষ্ট হচ্ছিল, না পাচ্ছিলাম সামনে যেতে আর না পাচ্ছি আবার ফিরে বাড়িতে যেতে, কারণ অনেকটা পথই আমরা চলে এসেছি আর একটুখানি তো দেখাচ্ছে, যেতে গেলেও আমাদের বেশ অনেকটা পথ যেতে হবে। তো ওই জন্য আমরা ডিসাইড করলাম চলো সামনেই যাওয়া যাক।
সোনু, সোনু।
ওহ, এতক্ষণ পর একটা শান্তির নিঃশ্বাস ছাড়লাম। ওই যে দূরে দেখতে পাচ্ছ নদী, আমাদের তো আনন্দেরই শেষ নেই। এত কষ্টের পর অবশেষে শান্তি। চলো এখান দিয়ে তো নামা যায় না, নামার জন্য একটা জায়গা আছে, সেখান দিয়েই নামবো। ডাইরেক্ট জলেই নেমে পড়লাম। তোমাদের সাথে এর আগের ভিডিওগুলো আর শেয়ার করলাম না। এবার কেন করলাম না সেটাও তোমাদের সাথে একটুখানি বলি। আমরা যখন গুগলে সার্চ করে দেখেছিলাম জায়গাটা বেশ সুন্দর, খুবই সুন্দর জিনিস দেখিয়েছিল, দেখাচ্ছিল ঝর্ণা ছিল, বেশ সাদা টলটলানি জল ছিল, বাট এখানে এসে দেখছি পুরো উল্টো। তো যেটা আমরা দেখেছি সেটা অরিজিনালই ছিল, বাট সেটা এখনের পরিবেশটা নয়, কারণ দীর্ঘ কয়েক মাস আমাদের Bangalore বৃষ্টি নেই। তো বৃষ্টি নেই বলে জলটা না খুবই কম ছিল, যার জন্য না ছিল ঝর্ণা আর না ছিল সেই টলটলানি সুন্দর জল। যে জায়গাটা আসবার সময় দেখলাম বোধহয় ওখান দিয়ে নামলেই ভালো হতো। এবার ওরা তো জলে নেমে পড়েছে, কারণ সোনু জলে নামবেই জল দেখে, তো ওই জন্য ওর বাবা ওর খুশির জন্য একটু জলে নামলো, বললো চলো আমি ওকে নিয়ে একটু নামি, আর তোমাকে নামতে হবে না। সে আমি এমনিতেও নামতাম না এই জল দেখে, কারণ চারিদিকের যা পরিবেশ আমার দেখে মোটেও ইচ্ছা হচ্ছিল না। তখন আমার বর বলছিল এর থেকে বোধহয় আমাদের ওয়াটার পার্কে গেলে বেশি ভালো হতো। তো যাই হোক, ওয়াটার পার্কে গেলে আজকের যে অভিজ্ঞতাটা আমরা অর্জন করলাম তিনজন, সেটা নিশ্চয়ই করতে পারতাম না। ওয়াটার পার্কের আলাদা মজা হতো, আর এইখানে এসে কিন্তু আমরা আলাদাই মজা পেয়েছি। বাট এই জায়গা আমরা বেশ অনেকটা পথ চলে এসেছি, বাড়ি যাওয়ার পথ ধরলাম। ওখানে যে বললাম খাওয়া দাওয়ার কোনো ভালো ব্যবস্থা নেই, তাই ভাবলাম কোনো রাস্তায় ভালো হোটেল দেখে দাঁড়াবো। বেশ অনেকটা দূর চলে এলাম, একটা হোটেল ভালো দেখতে পেলাম না যেখানে বসে আমরা খাওয়া দাওয়াটা সারবো। তাই রাস্তায় যেসব দোকান পড়ে ওখান থেকেই টুকিটাকি খেয়ে নিয়েছি, ওই কাজ চালানোর মতন। আজকে যে এত দূরে এসে যে অভিজ্ঞতাটা আমাদের হলো, সত্যি মনে রাখার মতো সারাটা জীবন। একটা ভালো কথা কি, এত দূর আসার পর সনু ওই জলের মধ্যে বেশ মন খুলে স্নান করে নিয়েছে। যেই পথ ধরে এসেছিলাম সেই পথ ধরে কিন্তু বাড়ি যাচ্ছি না। ওখানকারই একটা স্থানীয় মানুষকে জিজ্ঞাসা করা হলো যে দ্বিতীয় আর কোনো পথ আছে কি না যাবার, তো উনি এই রাস্তাটাই দেখিয়ে দিল যে এই রাস্তা ধরে গেলে আপনারা পৌঁছে যাবেন। তো রাস্তাটার চারিদিকের যে পরিবেশটা, এত সুন্দর ভিউ, মানে সত্যি আমি জানি না তোমাদেরকে কতটা ক্যামেরাবন্দি করে আমি দেখাতে পাচ্ছি, তবে খোলা চোখে এটা অপূর্ব। আমার কাছে তো সেই স্বপ্নের জগতের মতন লাগছে অনেকটা। তো যে জায়গাটায় এসেছি সেই জায়গাটার নামটা আমি তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এতটাই খারাপ অভিজ্ঞতা ছিল সেই জায়গাটা নিয়ে, তাই চাই না ওই জায়গাটার নামটা বলতে। এখন সবচেয়ে বেশি প্রয়োজন একটা হোটেল, যেখানে একটু পেট ভরে দুটো ডাল ভাত খেতে পারবো। সারা দিন অনেক অনেক জার্নিং করেছি, আর এই যে ভিউটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এর থেকে মনে হয় ভালো ভিউ আর হতে পারে না। আমরা যাওয়ার সময় বলছিলাম যে এই জায়গাতে আসলে বোধহয় আমরা বেশি মজা পেতাম ওই জায়গাটায় না গিয়ে। ওই আর কি, যেটা হবার সেটা তো হবেই বলো। ছোট থেকে একটা কথা খুব শুনেছি, যা শেষ ভালো তার সব ভালো। প্রথমে শুরুটা ভালো না হলে কি হয়েছে, দিনের শেষটা কিন্তু বেশ সুন্দরভাবেই শেষ হলো। তাই বললাম যা শেষ ভালো তার সব ভালো।
সামনে একটা ভালো হোটেল দেখে খাওয়া দাওয়াটা সেরে নেব। চলো ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব আর ফলো করে পাশে থেকো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওর সাথে। ততক্ষণ শুভরাত্রি।